আচ্ছা, আপনাদের এলাকার এমপি কে? এমপি নাম কি? আব্দুল আজিজ। কি ভিআইপি মানুষ না? কথা বলেন না কেন? আপনারা যদি ফোন দেন আসবে? সঙ্গে সঙ্গে আসবে? খুঁজে পাওয়া যাবে? কিন্তু সময় মতো কিন্তু ঠিকই আসে, ঠিক কিনা বলেন? কি আসে কিনা? এসে লম্বা একটা সালাম দেয়। আপনাদের এলাকায় আছে কিনা? আমাদের এলাকায় আছে। লম্বা কি দেয়? সালাম দেয়। নিঃস্বার্থে না পর স্বার্থে? জোরে বলেন, নিঃস্বার্থে না পর স্বার্থে? নিঃস্বার্থে। পরে যখন আপনি তালাশ করবেন, ফোন দেবেন, হাঁটতে হাঁটতে জুতার তলা শেষ করে ফালাইবেন, খুঁজে পাওয়া যাইব? কথা বলেন, খুঁজে পাওয়া যাবে না। কারণ ভিআইপি মানুষ যাত্রার ফোন ধরবে না, ঠিক কিনা বলেন? যাত্রার সঙ্গে কথা বলবে না, ফোনও রিসিভ করবে না। তো আবু জেহেল, আবু লাহাব ছিল সেই সময়ে মক্কার লিডার, ঠিক কিনা বলেন? তো লিডার হয়ে এলাকার মধ্যে এসে হঠাৎ করে একদিন বলতেছে, আমার ভাতিজা পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। কি নাউজুবিল্লাহ কি টাকা দিয়ে কিনে নেব আমি? বলতে চাচ্ছেন না যে ভালো লাগতেছে না মনে হয়। আরে ভাই, নবীজির বয়ান যদি না ভালো লাগে তাহলে কার বয়ান ভালো লাগবে বলেন? পৃথিবীর শ্রেষ্ঠ মানব, তার বিষয়ে বয়ান করতেছি, ঠিক কিনা বলেন? শ্রেষ্ঠ মানব, যার ওসিলায় আপনি এখানে আসছেন, ঠিক কিনা বলেন? আজকে বাতিলেরা যতই আমাদের বিরুদ্ধে কথা বলুক না কেন, করোনার অজুহাত দিয়ে মাহফিলগুলো যতই বন্ধ করুক না কেন, এরপরেও বাংলার জমিন থেকে কোনোদিন কোনোদিন এই কোরআনের মাহফিল দূর করা কি নয়? দূর করা কি নয়? যাবে না বা সম্ভব নয়। তার কারণ কোরআন কার কালাম? হাজা কালামুল্লাহ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলেন, ওরে বান্দা, পৃথিবীর সমস্ত বেঈমানেরা যদি পৃষ্ঠার কোরআন শরীফগুলো যদি আগুনে জ্বালাইয়া দেয়, আমি আল্লাহ তাআলা অসংখ্য হাফেজে কোরআনের দিলের মধ্যে কম্পিউটার সৃষ্টি করে দেব। 10টা যদি গুলি করে মারে, 10টা যদি জেলখানার মধ্যে বন্দি করে রাখে, হাজার হাজার হাফেজ, হাজার হাজার আলেম আমি বানায়া দিব। এবং এই কোরআন শরীফ আমি আল্লাহ নিজেই নাজিল করেছি, আমি আল্লাহ তাআলা নিজেই হেফাজত করব। চিল্লায় বলি মারহাবা। আচ্ছা, এবার বলেন, আল্লাহ যে জিনিস হেফাজত করতে চায় সেই জিনিস পৃথিবীর এই ছোটখাটো নেতা, ছোটখাটো দল, যে মানুষ মশার কামড় সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন? হোঁচট খাইলে বলে আমার পা শেষ, রক্ত ঝরতেছে, ব্যথা আর সহ্য হয়, ডাক্তারের কাছে দৌড় দেয়। ডায়াবেটিক্স হলে আল্লাহ তাআলা বলেন ফজরের নামাজ পড়বি না তো সিরাজগঞ্জের রোডে যা, দৌড়া, মসজিদে তো যাবি না তো রোড দিয়ে দৌড়া, ঠিক কিনা বলেন? মসজিদে যেহেতু যাবি না শেষ রাতে, তো দৌড়ানোর ব্যবস্থা করতেছি, সিরাজগঞ্জ রোড দিয়ে দৌড়া, দেখ মজা কাক কয় শীতের মধ্যে, ঠিক কিনা বলেন? এরপরে গরুর গোস্ত খাওয়ান তোর জন্য হারাম, গরুর গোস্ত খাইতে পারবি না, খাইলেই কি? খাইলেই মরবি। চা খাইবি, চিনি খাইতে পারবি না, খেয়ে দেখ এখন মজা কেমন লাগে, ঠিক কিনা বলেন? আপনারা যত চা ছাড়া, চিনি ছাড়া চা খান, মজা আছে ভাই? মজা আছে? তার কারণ চার বন্ধুই চিনি, চিনি দিলে মজা পাওয়া যায়, তৃপ্তি হয়, ঠিক কিনা বলেন? তো এই জন্য নামাজ পড়বা না, ডায়াবেটিস নিয়ে দৌড়াও, ঠিক কিনা বলেন? সম্মানিত এলাকাবাসী, আবু জাহেল নবীর বিরোধিতা করে, যেমনই ভাবে আপনাদের এমপি আব্দুল আজিজ সাহেব, তেনাকে ফোন দিলে সহজে পাওয়া যায় না। আবু জেহেল আবু লাহাব যখন গোত্রের মধ্যে সমাজের মধ্যে ঘুরে ঘুরে বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গেছে, এইবার গোত্রের সমাজের সমস্ত মানুষেরা বলে আবু জেহেল কত মিস কল দিছি ফোন ধরে না, ঠিক না বলেন? আবু জাহেলকে কত দাওয়াত দিছে আমাদের বাড়িতে আসে না, আবু লাহাবকে কত দাওয়াত দিয়েছি আমার বাসায় আসে না, আজকে হঠাৎ করে এসে বলতেছে মোহাম্মদের মাথা পাগল হয়ে গেছে, মোহাম্মদ পাগল হয়ে গেছে, মাথা নষ্ট হয়েছে, কারণটা কি, ঠিক কিনা বলেন? সন্দেহ জাগবে কি জাগবে না? এইবার যে গোত্রের মধ্যে যে জাতির মধ্যে অপপ্রচার করেছে তারা সবাই মিলে আবার একটা গোল মিটিং দিছে, চিল্লায় বলি মারহাবা। কার কারিশমা? কারিশমা কার? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কারিশমা দেখাইতেছেন। এইবার গোত্রের লোকেরা সমাজের লোকেরা গোল মিটিং দিয়ে বলতেছে আবু লাহাব আমার বাড়িতে এসেছিল, আর এক ভাই বলে আমার বাড়িতে এসেছিল, আর একজন ভাই বলে আমার বাড়িতে এসেছিল। এমনই ভাবে যত সংখ্যক মানুষ ছিল সবাই বলতেছে আবু জেহেল আর আবু লাহাব আমাদের বাড়িতে এসেছিল। তো এবার বলতেছে কারণটা কি? আবু জেহেল আবু লাহাবকে এত আমরা দাওয়াত করছি আমাদের বাসা বাড়িতে নিয়ে আসার জন্য, তারা তো আগে কখনো আসে নাই, আর এখন তার ভাতিজার নামে এসে বলতেছে যে ভাতিজার মাথা পাগল হয়ে গেছে, কারণটা কি? নিশ্চয় এর মধ্যে কোনো গোপন একটা তথ্য আছে, ঠিক কিনা বলেন? তারা নিশ্চয় গোপনে একটা বিশাল বড় ক্ষমতা হাসিল করতে চাইতেছে, কিন্তু আমাদেরকে জানাবে না, কি ঠিক না? আমাদেরকে জানাবে না। এইবার গোত্রের লোকগুলো সমাজের লোকগুলো একসঙ্গে কাফেলা নিয়ে যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা অপবাদ দিল, যে অপবাদ দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগল হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে, মিথ্যা ধর্ম প্রচার করে। এইবার গোত্রের লোকেরা, সমাজের লোকেরা কাফেলা নিয়ে নবীজির সরাসরি সামনে চলে গেছে। চিল্লায় বলি মারহাবা। আবু জেহেলকেও বলে নাই, আবু লাহাবকেও বলে নাই যে যার নামে এই কথাগুলো বলে গেল, আমরা একটু তাকে দেখতে যাব। চিল্লায় বলি মারহাবা। কে পাঠায়া দিছেন? হেদায়েত দেবেন কে? আবু জেহেল ঠেকাতে পারছে? আবু লাহাব? এইবার মনোযোগ দিয়ে শোনেন বাবজান, মনোযোগ দিয়ে শোনেন গো যুবক ভাই। এইবার দয়ার নবী মায়ার নবীর কাছে গোত্রের লোকগুলো, সমাজের লোকগুলো যখন চলে গেল, চলে যাওয়ার পর গিয়ে দেখে আপনার আমার দয়ার নবী মায়ার নবী সুন্দর অবস্থায় বসা অবস্থায় আছেন। চিল্লায় বলি মারহাবা। এইবার গোত্রের লোকেরা, সমাজের লোকেরা নবীজির রুমের মধ্যে প্রবেশ করে দেখেন এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মধ্যে নূর ভাসতেছে, এত সুন্দর সুটাম দেহের অধিকারী মানুষ। আর আবু জাহেল বলে এই লোক নাকি পাগল হয়ে গেছে, এই লোক নাকি মিথ্যা কথা বলে, এই লোক নাকি মিথ্যা ধর্ম প্রচার করে। হাদিস শরীফের মধ্যে আসছে, গোত্রের লোকেরা, সমাজের লোকেরা নবীজির চেহারা মোবারক দেখে তারা বলেছে, আমাদের মধ্যে অনেকের পেটে ক্ষুধা ছিল, দয়ার নবী মায়ের নবী চেহারা মোবারক দেখে গো আমাদের চেহারা, আমাদের পেটের ক্ষুধা নিবারণ হয়ে গেছে। চিল্লা বলে মারহাবা। অনেকে বলেন আমাদের মধ্যে অনেকে অস্বস্তি ছিল, অসুস্থ ছিল, দয়ার নবী মায়ার নবীর চেহারা মোবারক দেখে এমন সুন্দর মজা পাইছে, আনন্দ পাইছে। তারা বলতেছে এত সুন্দর মানুষ কোনো সাধারণ মানুষ নয়, এই মানুষ কখনো পাগল হইতে পারে না, এই মানুষ মিথ্যা ধর্ম প্রচার করতে পারে না। আমরা এখানে শিক্ষিত মানুষ আছি, পণ্ডিত মানুষ আছি, আমরা এত সুন্দর মানুষ কোনোদিন দেখি নাই। এইবার দয়ার নবী মায়ের নবীর দিকে যখন তারা এক অপলকে তাকায় আছেন, দয়ার নবী মায়ের নবী এইবার সুন্দরভাবে কোরআন তেলাওয়াত শুরু করলেন। চিল্লায় বলে মারহাবা। কোরআনের আয়াতগুলো মিল না অমিল? কোরআনের আয়াতগুলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কি আয়াত মিল আছে না নাই? মিল আছে। আল্লাহর হাবিব আবার তেলাওয়াত করলেন আর রহমান আল্লামাল কুরআন। খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এইবার এমন তেলাওয়াত শুনে সমাজের লোকগুলো, গোত্রের লোকগুলো কানের মধ্যে তুলা দিয়ে আসছিল। কি দিয়ে আসছিল? জোরে বলেন। তুলা। তুলা কেন দিয়ে আসছে? আবু জেহেল আর আবু লাহাব প্রচার করছে যে মোহাম্মদ কুমন্ত্রণা করে। কি করে? কুমন্ত্রণা করে। আর ওই কুমন্ত্রণা কানের ছিদ্র দিয়ে ঢুইকা মাথা নষ্ট করে দেয়। সকলে বলি নাউজুবিল্লাহ। মাথা কি করে দেয়? নষ্ট করে দেয়। তো এই জন্য সকলে তুলে দিয়ে দেখতে আসছে যে লোকটার কাছে যাইতেছি, আবার যদি মন্ত্রতন্ত্র করে তাহলে যদি আমরা পাগল হয়ে